লতা মঙ্গেশকরের স্মৃতিচারণায় মান্না দে। লতা মঙ্গেশকরের কথা বলে শেষ করতে পারবো না। লতার সঙ্গে প্রথম আলাপ হওয়ার দিনটা আমার খুব মনে আছে। তখন অনিলদা মানে অনিল বিশ্বাস জোয়ার ভাটা ছবিতে সঙ্গীত পরিচালনার কাজ করছেন। একদিন আমার একটু দরকারে স্টুডিওতে গিয়েছিলাম অনিলদার সঙ্গে দেখা করতে। সেখানে গিয়েই প্রথম লতাকে দেখেছিলাম। দেখেছিলাম বলে একটু ভুলই হবে, আসলে সেভাবে আমি লক্ষ্যই করিনি। অনিলদাই ওর সঙ্গে আমার আলাপ করিয়ে দেন। তারপর আমাকে শোনানোর জন্য অনিলদা ওকে একটি গান করতে বলেন। ওই কালো রোগা মেয়েটির দিকে তাকিয়ে আমি খুব একটা কিন্তু উৎসাহিত হইনি তখন, কিন্তু যেই মুহূর্তে ও খালি গলায় একটি গান ধরল, ওর গলার সুর আর সুর লাগানোর ধরন দেখে আমার শরীরের ভেতর দিয়ে একটা বিদ্যুৎ শিহরণ খেলে গেল। আমি বিস্ময়াভূত হয়ে ওর গান শুনে ওর গানের সুরে অবশ হয়ে গিয়েছিলাম। ভাবছিলাম এ কি শুনছি আমি, এই যে সাক্ষাৎ দেবী সরস্বতী ভর করে রয়েছে ওর গলায়। গান শেষ হওয়ার কিছু পরে লতা চলে গেল। তখন অনিলদা আমায় বললেন, কেমন শুনলি মানা? আমি উত্তর দেব কি, শুধু কোনো মতে আমার আবেশ কাটিয়ে বললাম, এ যে অপূর্ব। অনিলদা বললেন, সত্যিই অপূর্ব, দেখবি এই লতা একদিন ওর গানে সারা পৃথিবীকে ভাসিয়ে দেবে। সত্যিই তাই। লতা যখন গাইতে শুরু করলো, সে সময় ছায়াছবিতে স্ত্রী চরিত্রে গান করতেন রাজকুমারী পারুল ঘোষ, জোহরাবাই আম্বেলেওয়ালি, আমিন ভাই কর্ণাটকী, নূরজাহান প্রমুখেরা। তখন সঙ্গীতশিল্পী হিসেবে কেরিয়ার শুরু করেছেন শামসাদ বেগম, সুরাইয়া, গীতা দত্ত প্রমুখেরা। এই পারুল ঘোষ ছিলেন বিখ্যাত বাঁশিবাদক পান্নালাল ঘোষের স্ত্রী। লতার গান যত বাড়তে লাগলো, আস্তে আস্তে এরা স্মৃতির আড়ালে চলে যেতে লাগলেন। নূরজাহান অবশ্য পাকাপাকিভাবে পাকিস্তানে চলে যান। যারা আস্তে আস্তে লাইমলাইটের বাইরে চলে যেতে লাগলেন, তাঁরা নানাভাবে লতাকে হেয় প্রমাণ করার চেষ্টাও করেছেন। আমি তখন হিন্দি ছবির প্লেব্যাক আর্টিস্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিলাম। আমার কাছে তাঁরা নানাভাবে নানা ব্যাপারে কমপ্লেন করতেন, কিন্তু আমি বুঝেছিলাম এসব কমপ্লেন শুধুমাত্র লতার ওপর হিংসে করেই করছেন, তাই পাত্তাই দিতাম না সেসবে। কথা প্রসঙ্গে জানিয়ে রাখি, ওই জোয়ার ভাটা ছবিটা ছিল বম্বে টকিজের প্রযোজনায়। এই বম্বে টকিজের মালিক ছিলেন দেবিকা রানী। তিনি নিজেই বম্বে টকিজ কোম্পানির সব কিছু দেখাশোনা করতেন। এই দেবিকা রানী ইউসুফ খানকে ডেকে নিয়ে এসে দিলীপ কুমার নামকরণ করেন এবং অভিনয়ের সুযোগ দেন।
লতার নামে অনেক শিল্পী পরেও অভিযোগ করেছেন যে লতার জন্যই নাকি তারা ঠিকমতো গানের কেরিয়ারে সাফল্য পাননি। আমার মনে হয় এসব নেহাতি রটনা। লতা তার নিজস্ব যোগ্যতার জোরে সঙ্গীত সম্রাজ্ঞীর আসন অধিকার করে আছে এত বছর ধরে। ওর গলার সুর লাগানোর পদ্ধতি, গলার বৈচিত্র্য, গানের প্রতি নিষ্ঠা, এ তো অন্য কারো পক্ষে করা সম্ভব নয়। ওরকম কোটিতে একটাও হয় কিনা সন্দেহ। শুনেছি লতা রোজ পুজোর ঘরে অনেকটা সময় কাটায়। লতা খুব স্বামী বিবেকানন্দেরও ভক্ত। নিজে খুব বিনয়ী, নিরহংকারী, যোগ্য ব্যক্তিকে সম্মান দিতে জানে। ওকে যখন শান্তিনিকেতনে দেশিকোত্তম সম্মান দেওয়া হয়, তখন মঞ্চে বসে থাকা কণিকা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পেয়েই আগে গিয়ে প্রণাম করেছিল। এছাড়া বিনয়ী লতাকে কোনো ব্যাপারে প্রশংসা করলেই ও বলতো, মান্নাদা আপনিও আমার প্রশংসা করতে শুরু করে দিলেন, এবার দয়া করে থামুন। লতা মাঝে মাঝে খুব ভালো জোকসও বলতো। আমার মনে হয় লতাকে শুধু একজন সঙ্গীত শিল্পী বললে একটু কমই বলা হয়। লতা হচ্ছে গানের একটা টোটাল ইনস্টিটিউশন। লতা নিজেই একটা প্রতিষ্ঠান। ওর গানের সঙ্গে পৃথিবীর আর কারো গানেরই কোনো তুলনা চলে না। লতা প্রত্যেক ভারতবাসীরই গর্বের সম্পদ। লতা একবার আমায় বলেছিল যে আমার সঙ্গে ওর ডুয়েট গানের সংখ্যা একশো সত্তরটা। আমি জানি না, আমি এসব হিসেব টিসেব কিছুই রাখি না। যখন গান গেয়েছি মন প্রাণ দিয়ে শুধু গানই গেয়েছি, তখন তো আর কোনো লিস্ট রাখিনি। তখন কত গানই যে গেয়েছি, হিন্দি বাংলা তো বটেই, মারাঠি, গুজরাটি, ভোজপুরি, অসমিয়া, উড়িয়া থেকে আরম্ভ করে তামিল, তেলেগু, মালায়ালাম ভাষায়। এখন গানের কথা কেউ জানতে চাইলে বা গানের সংখ্যা জানতে চাইলে কোনো কিছু আর মনে করতে পারি না। স্মৃতি বয়সের সঙ্গে সঙ্গে মাঝে মাঝেই বিশ্বাসঘাতকতা করে। কেবল এইটুকু মনে করে বলতে পারি, শুধু ভোজপুরি গানই আমি যত গেয়েছি তার ধারে কাছে এখনও পর্যন্ত পৌঁছতে পারেননি কোনো শিল্পী। মারাঠি গানের উচ্চারণ শুনে লতাই একবার বলেছিল যে আমি একজন মারাঠি সদাচারী ব্রাহ্মণের চেয়েও ভালো মারাঠি উচ্চারণ করতে পারি। গুজরাটের প্রত্যন্ত এলাকায় কোনো কোনো বিশেষ সময়ে যে হেলো গান গাওয়া হয় তা তো আমারই গাওয়া। লতা মঙ্গেশকর যখন গান গাওয়ার জন্য প্রথম স্টুডিওতে আসে তখন ওর নাম একই থাকলেও সে নামের অন্য কোনো মাহাত্ম্য ছিল না। খুবই সাধারণ এক শাড়ি আর হাওয়াই টাইপের একটা খোলা চটি পরে ও প্রথম স্টুডিওতে এসেছিল।
কিন্তু বিধাতা ওর জন্য অন্য কিছু লিখে রেখেছিলেন। সেই ভাগ্যকে সম্বল করে নিজের একাগ্র সত্যনিষ্ঠ সাধনায় ও অচিরেই হয়ে উঠল কোকিলকণ্ঠী, গানের বুলবুল। অসাধারণ ছিল ওর গলার পরিধি। যখন যে গান গাইত একেবারে একাত্ম হয়ে গাইত। সিনেমার চরিত্রের প্রয়োজনে ও গলাটাকে যেরকম খুশি যে কোনো বয়সের উপযোগী করে গাইতে পারত। লতার সঙ্গে প্রথম ডুয়েট গান গেয়েছিলাম সেই উনিশশো একান্ন সালে আওয়ারা ছবিতে। ওই ছবির সেই বিখ্যাত গান তেরে বিনা আগ ইয়ে চাঁদনি তো এখনও সমানভাবে জনপ্রিয়। আর শঙ্কর জয়কিশনের সুরে এই গান গেয়েই তো আমরাও রোমান্টিক গানের জয়যাত্রা শুরু করেছিলাম। তারপর সেই অমর ভূপালি থেকে শুরু করে হাল আমলের এই পুষ্পাঞ্জলি ছবি অবধি ওর সঙ্গে অনেক গানই দ্বৈত কণ্ঠে গেয়েছি। বাংলা ছায়াছবিতেও শঙ্খবেলা ছবির কে প্রথম কাছে এসেছি দিয়ে শুরু হয়েছিল ওর সঙ্গে আমার ডুয়েট গাওয়া, এবং একই সঙ্গে বাংলা ছায়াছবিতে আমারও উত্তম কুমারের লিপে গান গাওয়া। লতার বাবা দীননাথ মঙ্গেশকর ছিলেন সঙ্গীতজ্ঞ মানুষ। ওদের পেডার রোডের বাড়ি প্রভুকুঞ্জেও আমার সেই প্রথম থেকেই যাতায়াত ছিল। লতার মা এবং বাবা দুজনেই আমায় খুব ভালোবাসতেন, স্নেহ করতেন। আমাকে মাই বলেছিলেন, তুমি প্রত্যেক সপ্তাহে আমাদের বাড়িতে আসবে। লতা মাঝে মাঝে আমাকে একটা কথা বলতো, এখন সেটা খুবই মনে পড়ছে। ও বলতো, দক্ষ কনে সাজিয়েরা যেমন বিয়ের সময় একটা হেজিপেজি মেয়েকেও সাজিয়ে গুছিয়ে সুন্দর করে তোলে, আমিও নাকি সেরকম যে কোনো সঙ্গীত পরিচালকের যে কোনো সুরকে সাজিয়ে গুছিয়ে নিজের মতো করে গেয়ে একেবারে সুপারহিট করে দিতে পারি। আমরা দেশে তো বটেই, বিদেশেও অনেক প্রোগ্রাম করেছি দুজনে। লন্ডনের অ্যালবার্ট হল থেকে শুরু করে আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রায় প্রত্যেকটি শহরেই আমরা গিয়েছি। আমাদের সেই শ্রী চারশো বিশ, চোরি চোরি, বসন্ত বাহার এবং এই সময়ের আরও অনেক বিখ্যাত গান। যখন আমি গান বাজনা শুরু করি এবং সঙ্গীত সমাজে প্রতিষ্ঠিত হতে শুরু করি, তখন মেয়েদের মধ্যে লতা এবং নূরজাহানই সবচেয়ে নামকরা শিল্পী ছিল। দেশের স্বাধীনতার পর নূরজাহান চলে যায় পাকিস্তানে, আর তখনই সেই শূন্যস্থান পূরণের প্রয়োজনে মুম্বাই সঙ্গীত জগতে প্রতিষ্ঠা পায় আশা ভোঁসলে, গীতা দত্ত প্রমুখেরা। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।